আজকে 6টা দেখাবো বাচ্চা ভাই, 6টায় হলস্টাইন ফ্রিজিয়ান গরু। প্রথম চান্সে একটা 7.5 মাসের প্রেগনেন্ট থাকবে অদাঁতের, আর দ্বিতীয় নাম্বার লটে থাকবে 5টা হলস্টাইন ফ্রিজিয়ান মাঝারি গরু, 10 মাস প্লাস বয়স বকনা গরু। আল্লাহর রহমতে যে দর্শক ভাই নেবেন খামার করার জন্য ইনশাল্লাহ গরুর চেহারা দেখে মুগ্ধ হয়ে যেতে হবে। সর্ব মানে দেশ সেরা বাচ্চা দেখাবো ভাই আজকে এক কথায়।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওবরকাতুহু।
আলমগীর ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, আমার ফার্মের নাম নদী ডেইরি ফার্ম, ঠিকানা চকনারিচা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখছি আজকে।
জি আলহামদুলিল্লাহ, আজকে সপ্তাহ কালেকশনে আছে। প্রথম চান্সে একটা 7.5 মাসের প্রেগনেন্ট অদাঁতেই মানে দাঁতই হয়নি, বাচ্চার মা হতে যাচ্ছে এক নম্বরে। দ্বিতীয় নাম্বার লটে থাকবে 5টা হলস্টাইন ফ্রিজিয়ান মাঝারি বাচ্চা, 10 মাস প্লাস বয়সের, সবগুলো হলস্টাইন ফ্রিজিয়ান গরু, হাই পার্সেন্ট হাই কোয়ালিটি। দর্শক ভাই ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে না কতটা কোয়ালিটি ফুল বাচ্চা আজকে দেখাইছি ইনশাল্লাহ।
আচ্ছা আলমগীর ভাই, তাহলে এই লটটা কত রাখছেন?
এই লটটা দ্বিতীয় নাম্বার লটে 5টা বাচ্চা দেখাবো, একই বয়সের বাচ্চা। যদি কোনো দর্শক ভাই একসঙ্গে যদি 5টাই নেয় তাহলে পার পিস মাত্র 82,000 টাকা থাকবে ভাই, 82।
আচ্ছা আলমগীর ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই, চলেন যাই দেখাই।
মাশাআল্লাহ, এক নম্বরে বিগ বডির একটা প্রেগনেন্ট দেখছেন আলমগীর ভাই, এটা কি প্রেগনেন্ট? প্রেগনেন্ট
হ্যাঁ প্রেগনেন্ট ভাই, 7.5 মাসের প্রেগনেন্ট আছে, অদাঁতে ভাই, দাঁতেই নেই, অদাঁতে, দাঁতই হয়নি এখনো ভাই, অদাঁতেই মনে করেন যে মার মানুষ হতে যাচ্ছে, 7.5 মাসের প্রেগনেন্ট আছে।
ওর দাঁতে 7.5 মাসের প্রেগনেন্ট, মাশাআল্লাহ।
সুটামদের একটা মানে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই, খুবই চমৎকার, বিগ বডি মানে কাক কয়, যেমনি হাত পা উঁচা চড়া সেমনি বডি, সেমনি মুখ মাথা চেহারা ফুল একটা প্রেগনেন্ট গরু ইনশাল্লাহ আল্লাহর রহমতে দর্শক ভাইকে আজকে দেখাবো ভাই।
এখনই তো বিগ সাইজ দেখছি। উলান পালানটা একটু দেখি কি অবস্থা আছে।
হ্যাঁ ভাই, উলান পালান মানে কাক কয়, এত সুন্দর উলানে দেখেন কেবল নামছে।
মাজাটা ভার আছে,
হ্যাঁ মাথাটা ভারী, এই যে হ্যাঁ উলান নামছে ভাই।
উলান নামতেছে না, আরো আসবে আর কি।
হ্যাঁ এখনো 2 মাস সময় আছে তো, এই হচ্ছে ব্যাপার। আর খুব সাধনা ভাই, এ দেখেন এত সাধনা। আর এই দেখেন ভাই, আমি হাত দিয়েছি পেটের মধ্যে বাচ্চা লড়ছে।
বাচ্চা নড়তেছে, বড় হয়ে গেছে আর নড়বে তো।
হ্যাঁ এই যে এই যে বড় মানে কাক কয়, আর সময় নেই তো ভাই, আর মনে করেন যে মনে হয় 2 মাসের একটু কম সময় আছে। এই দেখেন দেখেন ঠুলি মারি লড়ছে। তো আলহামদুলিল্লাহ যার বাড়িতে যাক মা বোন যেই বাচ্চাটা গরুটা লালন পালন করুক কোনো সমস্যা নাই। আর এত পরিমাণ স্বাদ না, এ দেখেন আমি ধরে কিন্তু ঝুলতেছি, তাও কিন্তু প্রথম বাচ্চার মা হিসাবে এক চুল পরিমাণ কোনো লড়াচড়া নাই। এভাবে আল্লাহর রহমতে একবারে এই পাথরে মাতালি ওই পারে চলে গেল গরু 1 ইঞ্চি মাথা লড়াবে না খুব।
আচ্ছা, বিগ বডির একটা প্রেগনেন্ট দেখছেন এক নম্বরে, তাও অদাঁতে 7 মাসের প্রেগনেন্ট, অনেক বড় একটা গাভী বাসা বানাচ্ছে।
এই হচ্ছে ব্যাপার।
তো আলমগীর ভাই, তাহলে এক নম্বরে প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
এক নম্বরে এই গরুটা যদি কোনো দর্শক ভাই প্রবাসী এবং বাংলাদেশ ভাই যেই নিক 2,20,000 টাকা দাম নেবো ভাই।
এখানে কি দরদাম করার জায়গা আছে?
দরদাম করার সুযোগ নাই, তারপরেও আহামরি লাভে কোনো কিছুই চাইনি ভাই, একেবারে সীমিত প্রাইসে চাইছি। যদি কোনো দর্শক ভাই যদি 2-1 হাজার টাকা যদি না দেয় সেটা আলাদা কথা হবে ভাই।
আচ্ছা, দেখলেন আপনারা এক নম্বরে একটা প্রেগনেন্ট, ও দাঁতে 7.5 মাসের প্রেগনেন্ট, 7 মাস না 7.5 মাস?
7.5 মাস ভাই।
7.5 মাসের।
জি ভাই জি।
আর 1 নম্বর প্রেগনেন্টটার দাম চাচ্ছেন 2,20,000।
2,20,000 টাকা ভাই। জি জি।
দেখছেন আপনারা 82,000 টাকা লটের 1 নম্বর বকনা বাচ্চাটা। আলমগীর ভাই, 1 নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বলছেন,
এক নম্বরে এই বাচ্চাটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই, মানে অসাধারণ চেহারা, কালার প্রিন্ট, মুখ মাথা মনে হচ্ছে অমায়িক চেহারা, মনে হচ্ছে গরু তোর তাকায় থাকে ভাই একবারে।
একেবারে অমায়িক চেহারা।
দর্শক ভাই দেখলে ইনশাল্লাহ মানে কোথায় হবে যেন আলমগীর ভাই গরু দেখাইছে, মানে যে কটা গরু দেখাইছে কি কালার প্রিন্ট আর কি জাতের, মানে বাংলাদেশে যতটা পার্সেন্ট আছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে এই শরীরের মধ্যে বিদ্যমান আছে।
আচ্ছা, উলান পালানটা একটু দেখি।
হ্যাঁ ভাই দেখান।
ঠিক আছে, দেখছেন 82,000 টাকা লটের 1 নম্বর বকনা বাচ্চা। তো আলমগীর ভাই, বয়সটা তাহলে কেমন হবে?
বয়সটা আছে 10 মাস প্লাস ভাই।
10 মাস প্লাস হবে।
জি জি জি, 10 মাস প্লাস বয়স আছে ভাই।
আচ্ছা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। দেখলেন এটা 82,000 টাকা লটের 1 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন 82,000 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চা। আলমগীর ভাই, 2 নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা,
2 নম্বরে এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, অসাধারণ চেহারা, কালার প্রিন্ট, মুখ মাথা, মানে শরীরে চাম সুসার রসুনের সুসার মতন পাতলা। হ্যাঁ এত সুন্দর গরু ভাই, চেহারা ফুল বাচ্চা, পার্সেন্টটা এর মধ্যে একবারে এত ভরপুর আছে ঠিক নাই ভাই।
বাচ্চাটা উলান পালানটা দেখি।
হ্যাঁ ভাই দেখান।
আপনারা দেখছেন 82,000 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চাটা। আলমগীর ভাই, 2 নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হচ্ছে?
2 নম্বর এই বাচ্চাটাও ভাই হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বয়স 10 মাস প্লাস আছে ভাই।
এটা 10 মাস প্লাস হবে।
জি জি, খুব দেখনে আল্লাহ বাচ্চা ভাই, মানে বলবো কি, মানে কয়টা বাচ্চাই লিয়ে আইছি ভাই, ভাগে পড়ছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। যে দর্শক ভাই নিয়ে খামার করবে ইনশাল্লাহ ওনার খামারটা ভরপুর হয়ে যেতে হতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রতিটি বাচ্চা দেখলেন খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, তো আশা করি সুস্থ সবল আছে সবগুলো।
জি জি।
এটা দেখলেন আপনারা 82,000 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চাটা। তারপরে দেখছেন 82,000 টাকা লটের 3 নম্বর বকনা বাচ্চা। আলমগীর ভাই, 3 নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা,
3 নম্বর এই বাচ্চাটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, অসাধারণ মাথা, মানে চেহারা কালারফুল, আর মনে করেন যে এতটা পার্সেন্টের মধ্যে আল্লাহ দিছে এ কল্পনার বাইরে, মানে দেশ সেরা বাচ্চা। আমি প্রথমেই কইছি কালার প্রিন্ট, বডি, মুখ মাথা অত্যন্ত ভালো হতে হবে ভাই ইনশাল্লাহ আল্লাহর রহমতে। মানে এর চাইতে আর ভালো জাতের বাচ্চা বাংলাদেশে নাই ভাই। মাজাটা দেখেন, মাজা থেকে শুরু করে মাজা কত ভারী, পিছন সাইডটা এত ভারী, খুবই ভারী।
উলান পালানটা দেখি।
এই যে ভাই বলেন,
আচ্ছা, দেখছেন 82,000 টাকা লটের 3 নম্বর বকনা বাচ্চাটা, সুন্দর একটা বাচ্চা। এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা 10 মাস প্লাস আছে ভাই।
10 মাস প্লাস হবে।
জি ভাই জি, 10 মাস প্লাস বয়স আছে, খুবই ভালো বাচ্চা, দেখনে আলা বাচ্চা। ইনশাল্লাহ দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে না কতটা কোয়ালিটিফুল বাচ্চা।
আচ্ছা, এটা আপনারা দেখলেন তাহলে 82,000 টাকা লটের 3 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন 82,000 টাকা লটে এটা 4 নম্বর বকনা বাচ্চা। 4 নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়স।
4 নাম্বার এই বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই। এই দেখেন ঠোঁটটা গোলাপি কালার, মাথাটা কত ছোট, কান ভরা পশম, গলা ঝুল, নাভি কম্বল কোনো কিছু নাই, রসুনের চোষার মতো পাতলা। ভালো গরু নিয়ে বৈশিষ্ট্য অত কথা বলা লাগে না, খুবই দেখনিয়াল এবং পার্সেন্টের বাচ্চা ভাই।
ওলান পালানটা দেখি।
হ্যাঁ ভাই দেখান, এক থবলা পালান আছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে 82,000 টাকা লটের 4 নম্বরে এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা 10 মাস প্লাস বয়স আছে ভাই।
10 মাস প্লাস হবে।
জি ভাই জি, এটা 10 মাস প্লাস বয়স আছে। বাচ্চাটা খুবই দেখার মতো বাচ্চা, খুবই ভালো যাতে লাদুস লুদুস, শরীরের কালার প্রিন্ট খুবই ভালো মাশাল্লাহ।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। তো এটা আপনারা দেখলেন তাহলে 82,000 টাকা লটের 4 নম্বর বকনা বাচ্চা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন 82,000 টাকা লটের এটা 5 নম্বর বকনা বাচ্চা। আলমগীর ভাই, 5 নম্বরের বাচ্চাটার যত্ন বয়স
5 নাম্বার এই বাচ্চাটার গল্প আর কি করবো ভাই, কোনো কথা কবারই নাই। এ দেখেন মাথাটা দেখেন, আপনি নিজেই দেখেন, আর কানটা দেখেন, মানে মনে হচ্ছে যে একবারে বোম্বাই লিচু বাচ্চা ভাই, বোম্বাই লিচু, যেমনি পাহাড়টা মোটা সেমনি কালার প্রিন্ট সেমনি মাজা, মানে কতটা পার্সেন্ট পেলে এরকম কালার প্রিন্ট শরীরের উপর আসতে পারে, এটা দর্শক ভাই যারা গরু চিনে ইনশাল্লাহ বুঝতে পারবে।
বোম্বাই লিচুর মতো। ওলান পালানটা দেখুন,
হ্যাঁ ভাই দেখান, এই যে ভাই
ঠিক আছে।
দেখেন,
দেখছেন 82,000 টাকা লটের 5 নম্বর বকনা বাচ্চাটা। আলমগীর ভাই, এই বাচ্চাটার বয়সটা তাহলে কেমন হচ্ছে?
10 মাস প্লাস আছে ভাই।
এটা 10 মাস প্লাস হবে আর কি।
জি ভাই জি, 10 মাস, 10 মাসে গোত অনেক পারছে, দুধ খাইছে তো মায়ের সাথে, গোত হয়েছে অনেক।
খাওয়া দাওয়া ঠিকঠাক দেখছেন। আচ্ছা, অনেক ভালো গ্রোথ আছে।
হ্যাঁ
আচ্ছা, আপনারা দেখছেন তাহলে এটা 82,000 টাকা লটের 5 নম্বর বকনা বাচ্চা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
দর্শক ভাইকে বলবো যে ভাই 4টা 5টা নিয়ে খামার তৈরি করতে চাচ্ছেন ইনশাল্লাহ আগামী ভবিষ্যতের জন্য হাই পার্সেন্ট হাই কোয়ালিটি গরু ছাড়া যদি কিনেন তাহলে লস হয়ে যাবে। আর গরু কেনার সময় আপনার 10টা কেনা লাগবে না, বাইশে যদি আপনি 4 থেকে 5টা বাচ্চা দিয়ে যদি খামার তৈরি করতে চান তাহলে এমন quality high percent high quality থেকে হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল গরুর বাচ্চা নেবেন, তাহলে ইনশাল্লাহ দেখবেন যে আপনার খামারটা উজ্জ্বল হয়ে যাচ্ছে, ভবিষ্যতের দিক দিয়ে আপনার একেবারে খুব ভালো হবে ইনশাল্লাহ।